কারণ নবী হাদিসের ভিতরে বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত, ফসল করার ক্ষেত, ক্ষেত স্বরূপ। দুনিয়াটা হলো জান্নাতের ক্ষেত স্বরূপ, আখিরাতের ক্ষেত স্বরূপ। দুনিয়াতে ধান রোপণ করলে যেমন ফলের ফসল ফলায়, এ আল্লাহর গোলাম, এই দুনিয়াতে তুমি একবার সুবহানাল্লাহ বলবা, আখিরাতের মধ্যে আমার আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ফল গাছ লাগাইয়া দিবে। চিল্লায় কান সুবহানাল্লাহ। এই জন্য এখান থেকে আমরা আমল বাড়াইয়া দেই, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবো, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো, বেশি বেশি জিকির আজকার করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি রমজানের বেশি বেশি রোজা রাখবো, বেশি বেশি নফল রোজা রাখবো। কারণ আল্লাহর গোলাম ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ বলবো। এ লস্করপুরের মুসলমান, তুমি রিক্সা চালক, রিক্সা চালাও, কারণ আল্লাহর গোলাম এই দুনিয়াতে থাইকাই তুমি বুঝবা না। একবার সুবহানাল্লাহ বললে, একবার আলহামদুলিল্লাহ বললে কত সওয়াব, এটা এখন বোঝা যাইব না, কেউ ঠিন কিয়ামতের দিন বোঝা যাইব। একটা নেকির কত দাম, একটা সুবহানাল্লাহর কত দাম, একটা সুবহানাল্লাহর কত দাম। ইমাম আবু হানিফা রহিমাল্লাহু তাআলা, আপনারা নাম শুনেছেন, ইমামে আবু হানিফা রহিমাল্লাহু তাআলা। আমি আপনাদের কাছে যেরকম আলোচনা করতেছি, বয়ান দিতেছি, ইমামে আবু হানিফা রহিমাল্লাহু তাআলা এরকম ভাবে মানুষদেরকে বয়ান দিতেছেন, আলোচনা করতেছেন। তার শাগরেদের ভিতরে একজন শাগরেদ ছিল ইমাম আবু ইউসুফ রহিমাল্লাহু তাআলা। ইমাম আবু ইউসুফ রহিমাল্লাহু তাআলা বড় গরিব মানুষ ছিলেন, তার বাবাও বড় গরিব ছিলেন। ইমাম আবু ইউসুফ রহিমাল্লাহু তাআলা, ইমাম আবু হানিফা রহিমাল্লাহু তাআলা বয়ান করতেছেন, যেরকম ভাবে বয়ান করতেছেন, একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে ওই পরিমাণ ফাঁকা জায়গাকে নেকি দিয়া ভরপুর করে দিবেন কে? ওই পরিমাণ নেকি জায়গাকে আল্লাহ তাআলা আমল দিয়া নেকি দিয়া ভরপুর করে দিবেন একবার সুবহানাল্লাহ বললে। এই ওয়াজ শুনতেছেন ইব্রাহিম ইমাম আবু ইউসুফ তার শাগরেদ। ইমাম আবু ইউসুফ বড় গরিব মানুষ ছিলেন। এবার মনে মনে চিন্তা করলেন, যেহেতু আমার উস্তাদজি বলছে একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে ওই পরিমাণ নেকি দিবেন, তাহলে আমি যেহেতু গরিব মানুষ, আমার জুতার প্রয়োজন, আমি জুতা কিনবো, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো টাকা নাই, আমি এবার এই সুবহানাল্লাহর বিনিময় কার কাছ থেকে জুতা কিনে নিয়ে আসব?
বাজারে যাইলেন, বাজারে যাইয়া এবার হরেক রকম জুতা দেখতেছেন। জুতা বিক্রেতাকে বলতেছেন, ও জোকা জুতা বিক্রেতা ভাই, তোমার দোকানে অনেক জুতা আছে, অনেক জুতা আছে, এই জুতার ভিতরে অধিকাংশই জুতা আমার পছন্দ, তবে আমি একটা জুতা নিতে চাই, তোমার জুতা তুমি কির বিনিময়ে বিক্রি করবা? বলে আমার জুতা আমি টাকার বিনিময়ে বিক্রি করি। বলতেছে আমার কাছে তো কোনো টাকা নাই, তবে আমি তোমাকে টাকার চাইতে লক্ষ কোটি গুণ দামি একটা জিনিস দিব, আমি তার বিনিময়ে জুতা নিতে চাই, দিবানে? বলতেছে হ্যাঁ হ্যাঁ দাও, তার চাইতে লক্ষ কোটি গুণ দামি জিনিস। এই কথা শোনার পর মুচিওয়ালা ভাই মনে মনে ভাবলো যে মনে হয় মাণিক্য মণিমুক্তা দিব। কি বলেন? মণিমুক্তা তো টাকার থেকে লক্ষ কোটি গুণ দাম বেশি। এবার আল্লাহর গোলাম বলতেছে জুতা দেন। জুতা নিয়ে এবার বলতেছে আমি তোমাকে তার চাইতে লক্ষ কোটি গুণ দামি দিব, আমি তোমাকে একবার সুবহানাল্লাহ বললে যেই পরিমাণ আমল হয়, যেই পরিমাণ নেকি হয়, ওই নেকিটাকে তোমাকে দিয়ে দিলাম, আর তোমার জুতা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এখন মুসিয়ালা ভাই তো হ্যাঁ তো আর মুসলমান না, হ্যাঁ তো আর সুবহানাল্লাহর ফজিলত জানে না। এবার বলতেছে কিরে পাগলা, তোর মাথাটা কি মেন্টাল হয়ে গিয়েছে নাকি? এখান থেকে যাবি না গার ধরে বের করে দিব। বলতেছে মুসিওয়ালা ভাই, জুতা বিক্রয়ওয়ালা ভাই, একবার সুবহানাল্লাহ দিবে, এর বিনিময়ে মনে হয় তোমার পছন্দ হয় নাই, একবার আর দুইবার নয়, দশ বার সুবহানাল্লাহ বললে যেই সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব তোমাকে আমি দিয়ে দিব, আর তুমি আমাকে জুতা দিয়ে দাও। জুতা দিব না বলতেছে, এখান থেকে ভাগ। এমন ভাবে ধমক দিল, সে ভাগতে বাধ্য হলো। এবার চলিয়া গেলেন। পরের দিন ইমাম আবু হানিফা রহিমাল্লাহু তাআলা শাগরেদদেরকে এরকম ভাবে বয়ান দিতেছে। ইমামে আবু ইউসুফ রহিমাল্লাহু তাআলা বলতেছে, হুজুর আমি আর আপনাদের কাছে থাকবো না। বলে কেন? আমার মনে হয় আপনারা মনে আপনারা মনে হয় অনেক কথা বানায় বানায় বলেন, আপনারা মিথ্যা কথা বলেন, আমি আপনাদের কাছে কি করতে চাই না, থাকতে চাই না। বলে কেন বাবা? বলতেছে আপনি কালকে আলোচনা করেছেন একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে ওই পরিমাণ ফাঁকা জায়গা পরিমাণ আল্লাহ তাআলা নেকি দিবেন, ওই পরিমাণ ফাঁকা জায়গা আল্লাহ তাআলা নেকি দিবেন। তবে এই ফাঁকা জায়গা পরিমাণ এত নেকির পাওয়ার আমি মুচিয়ালার দিতে চাইছি এক জোড়া জুতার বিনিময়, সে এক জোড়া জুতা কিনতে পারলাম না, তাহলে আমার মনে হয় আপনারা মিথ্যা কথা বলেছেন। এবার ইমাম আবু হানিফা বুঝতে পারলেন না আমার মুরিদের মনে হয় একটু সমস্যা আছে, তার মনে হয় বুঝের একটা সমস্যা আছে। বলতেছে বাবা আবু ইউসুফ তুমি যাইও না, একটা দিন সহ্য করো, একটা দিন থাকো, তারপরে তুমি যাইও। বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি থাকলাম একদিন পর্যন্ত।
এবার একটা হাতে একটা কাগজ লেখলেন, একটা মাণিক্য দিলেন। কিসের? একটা পাথরের মাণিক্য দিলেন। কিসের?
পাথর।
মণিমুক্তা। একটা মণিমুক্তা মাণিক্য দিলেন। এবার দিয়া বলতেছে যে এই জুতাওয়ালা মুসিওয়ালা ভাই, এর কাছে এটা বিক্রি করার জন্য যাবা, এর কাছে বিক্রি করার জন্য যাবা, বলবে বিক্রি করব, তবে কারো কাছে তুমি বিক্রি করবা না। প্রথম মুসিওয়ালার কাছে যাবা, তারপর কাঁচামাল বিক্রি করার বাড়ির কাছে যাবা, তারপরে মুদির দোকানে যাবা, তারপরে স্বর্ণ বিক্রি করে ওই দোকানে যাবা, কিন্তু কারো কাছ থেকে তুমি কি করবা না, বিক্রি করবা না। দাম জানবা, এটা বিক্রি করতে চাই, আপনি কত বলেন, কারো কাছ থেকে কি করবা না, বিক্রি করবা না। এবার আবু ইউসুফ রহিমাল্লাহু তাআলা ওই মাণিক্যটা নিয়া, ওই পাথরটা নিয়া এবার মুসিওয়ালার কাছে বলতেছে, ভাই এই মাণিক্যটা আমি বিক্রি করতে চাই, কত টাকা দিবেন? এবার মুসিওয়ালা ভাই মাণিক্য ওই পাথর কিনবো তো দূরের কথা, ওই পাগলারে দেখেই তো তার মাথা গরম, ঠিক কিনা?
ঠিক।
এবার বলতেছে, এই তোর মাণিক্য আমি কিনবো না, তুই এখান থেকে যাবি, তাড়াতাড়ি ভাগ। কয় আপনার কাছে আমি বিক্রি করতে চাই, কয় টাকা আপনি বলেন? বলতেছে না আমি কিনবো না, এখান থেকে যাবি নাকি থাপ্পড় দিয়ে পাঠাবো। এবার বলতেছে আচ্ছা যাই, ঠিক আছে। তাহলে এই মাণিক্য দাম এই মুসিওয়ালার কাছে পাইলেন একটা থাপ্পড়, একটা থাপ্পড়।
থাপ্পড়।
পরের সময় আবার দ্বিতীয় দোকানে যাইলেন, কাঁচামাল বিক্রি করার কাছে গেলেন। কাঁচামাল বিক্রি করা ওই ভাইয়ের কাছে যাইয়া বলতেছে, ভাই এই মাণিক্যটা আমি বিক্রি করতে চাই, আপনি কত টাকায় কিনবেন? বলতেছে এই মাণিক্যটা ভাই আমার তো এই মাণিক্য, এই পাথরের দরকার নাই, আমার কাছে পাথর প্রয়োজন পাঁচ কেজি দুই কেজি, পাঁচ কেজি দুই কেজি এক কেজি আড়াই কেজি পঞ্চাশ গ্রাম এই ধরনের পাথর আমার প্রয়োজন। তোমার যে পাথর, এই পাথর আমার প্রয়োজন হয় না, তবে আমি মনে মনে ভাবছি তুমি মনে অনেক বিপদে পড়ে আসছো, এই পাথরটা যদি আমার কাছে বিক্রি করতে হয় তাহলে আমি তোমাকে দিব এক পয়সা। কয় পয়সা?
এক পয়সা।
এক পয়সা। দ্বিতীয় দোকানে যাইলেন, মুদির দোকানে যাওয়ার পর বলতেছে, ভাই এই পাথরটা আমি আপনার কাছে বিক্রি করতে চাই, আপনি কত টাকা দিবেন? বলতেছে এই পাথরটা আমি কিনবো না, এই পাথরটা আমার লাগবে না। দ্বিতীয় স্বর্ণের দোকানে যাইলেন, স্বর্ণের দোকানে যাওয়ার পর বলতেছে, এই ভাই এই পাথরটা আমি তোমার কাছে বিক্রি করতে চাই, কত টাকা নেবা? বলতেছে ভাই এই পাথরটা যদি তুমি আমার কাছে বিক্রি করো, এই মাণিক্যটা যদি আমার কাছে বিক্রি করো তাহলে আমি তোমাকে দিব এক লক্ষ টাকা। কয় লক্ষ?
এক লক্ষ।
এক লক্ষ টাকা। দ্বিতীয় স্বর্ণের দোকানে যাইলেন, বলতেছেন এই মাণিক্যটা আমি আপনার কাছে বিক্রি করতে চাই, আপনি কত টাকা নেবেন? আল্লাহর গোলাম বলতেছে, আল্লাহর গোলাম এই মাণিক্যটা তুমি কোথায় পেয়েছো? তুমি এটা আমার কাছে বিক্রি করে দাও, এর বিনিময়ে আমি তোমাকে দিব এক কোটি টাকা। সুবহানাল্লাহ।
এবার বিকালবেলা যখন ইমামে আবু হানিফার কাছে যাইলেন, বলতেছেন কে কয় টাকা বলছে বলো। বলতেছে হুজুর ওই মুসিয়ালার কাছে গিয়েছিলাম, সে এটার দাম দিয়েছে আমাকে একটা থাপ্পড়। দ্বিতীয় দোকানে গিয়েছি, সে আমাকে একটা দাম দিয়েছে এক পয়সা। তৃতীয় দোকানে গিয়েছে, সে আমাকে দাম দিয়েছে এক লক্ষ টাকা। চতুর্থ দোকানে যখন গিয়েছে, সে আমাকে দাম দিয়েছে এক কোটি টাকা। এবার ইমামে আবু হানিফা বলতেছে, ও বাবা আবু ইউসুফ, তোমার সুবহানাল্লাহর দাম ওই পাগলা তো বোঝে না এই মানিক্যটার দাম কত। যে ওই পাগলায় বোঝে না, ওই কাঁচামাল বিক্রি করা সে বোঝে না এই মানিক্যটার দাম কত, ওই স্বর্ণ বিক্রেতারা সে বুঝতে পারছে এটা মালিকের দাম কত, এজন্য সে এক কোটি টাকা দিয়ে কিনতে রাজি হয়ে গিয়েছে। একবার সুবহানাল্লাহর যে কত দাম, কত দাম, ওই মুসিয়ালাই তো বোঝে না।